প্রভু যিশুর আহ্বানে আজকে আমার এই বাইবেল পাঠ, যা কিনা গত বারোই জানুয়ারি দু হাজার পঁচিশে আমার পালক পিতা বারুইপুর নিবাসী বাপ্পা বর উদ্ধৃত করেন ও ব্যাখ্যা করেন, আমি তাহাই করিতেছি যাহা বাইবেলে লেখা আছে। আমরা যদি খুলি যোহন লিখিত সুসমাচারের পঞ্চম অধ্যায় এবং সেখানে পাঠ করি, যিশু আর একজন রোগীকে সুস্থ করেন ও উপদেশ দেন। ইহার পরে যিহুদিদের একটি পর্বত উপস্থিত হইল, আর যিশু জেরুজালেমে গেলেন। জেরুজালেমে মেষ দ্বারের নিকট একটি পুষ্করিণী আছে, ইব্রীয় ভাষায় সেটির নাম বৈথেসদা। তাহার পাঁচটি চাঁদনি ঘাট। সেই সকল ঘাটে বিস্তর রোগী, অন্ধ, খঞ্জ ও শুষ্কাঙ্গ পড়িয়া থাকিত। তাহারা জল সঞ্চালনের অপেক্ষায় থাকিত, কেননা বিশেষ বিশেষ সময়ে ওই পুষ্করিণীতে প্রভুর এক দূত নামিয়া আসিতেন ও জল কম্পন করিতেন। সেই জল কম্পনের পরে যে কেহ প্রথমে জলে নামিত, তাহারা যে কোনো রোগ হোক সে তাহা হইতে মুক্তি পাইত। আর সেখানে একটি লোক ছিল, সে আটত্রিশ বৎসরের রোগী। যিশু তাহাকে পড়িতে তাকি পড়িতে থাকিয়া থাকিতে দেখিয়া ও দীর্ঘকাল সেই অবস্থায় রহিয়াছে জানিয়া কহিলেন, তুমি কি সুস্থ হইতে চাও? রোগী উত্তর করিল, মহাশয়, আমার এমন লোক নাই যে যখন জল কম্পিত হয় তখন আমাকে পুষ্করিণীতে নামাইয়া দেয়। আমি যাইতে যাইতে আরেকজন আমার আগে নামিয়া পড়ে। যিশু তাহাকে কহিলেন, উঠো, তোমার খাট তুলিয়া লইয়া চলিয়া বেড়াও। তাহাতে তৎক্ষণাৎ সেই ব্যক্তি সুস্থ হইল এবং আপনার খাট তুলিয়া লইয়া চলিয়া বেড়াইতে লাগিল। সেই দিন বিশ্রামবার। অতএব যাহাকে সুস্থ করা হইয়াছিল তাহাকে যিহুদিরা বলিল, আজ বিশ্রামবার, খাট বহন করা তোমার পক্ষে বিধেয় নয়। কিন্তু সে তাহাদিগকে উত্তর করিল, যিনি আমাকে সুস্থ করিলেন তিনিই আমাকে বলিলেন, তোমার খাট তুলিয়া লইয়া চলিয়া বেড়াও। তাহারা তাহাকে জিজ্ঞাসা করিল, সেই ব্যক্তি কে যে তোমাকে বলিয়াছে খাট তুলিয়া লইয়া চলিয়া বেড়াও? কিন্তু যে সুস্থ হইয়াছিল সে জানিত না তিনি কে, কারণ সেখানে অনেক লোক থাকাতে যিশু চলিয়া গিয়াছেন।
তারপরে যীশু ধর্মধার্মে তাহার দেখা পাইলেন, আর তাহাকে বলিলেন, দেখো, তুমি সুস্থ হইলে, আর পাপ করিও না, পাছে তোমার আরও অধিক মন্দ ঘটে। সেই ব্যক্তি চলিয়া গেল ও যিহুদিদিগকে বলিল যে যীশুই তাহাকে সুস্থ করিয়াছেন। আর এই কারণ যিহুদিরা যীশুকে তাড়না করিতে লাগিল, কেননা তিনি বিশ্রামবারে এই সকল করিতেছিলেন। কিন্তু যীশু তাহাদিগকে এই উত্তর দিলেন, আমার পিতা এখন পর্যন্ত কার্য করিতেছেন, আমিও করিতেছি। এই কারণ যিহুদিগণ তাহাকে বধ করিতে আরও চেষ্টা পাইল, কেননা তিনি কেবল বিশ্রামবার লঙ্ঘন করিতেন তাহা নয়, কিন্তু আবার ঈশ্বরকে নিজ পিতা বলিতেন, আপনাকে ঈশ্বরের সমান করিতেন। অতএব যীশু উত্তর করিয়া তাহাদিগকে কহিলেন, সত্য সত্য আমি তোমাদিগকে বলিতেছি, পুত্র আপনা হইতে কিছুই করিতে পারেন না, কেবল পিতাকে যাহা করিতে দেখেন তাহাই করেন। কেননা তিনি যাহা যাহা করেন, পুত্রও সেই সকল তদ্রূপ করেন। কারণ পিতা পুত্রকে ভালোবাসেন এবং আপনি যাহা যাহা করেন সকলেই তাহাকে দেখান, আর ইহা হইতেও মহৎ মহৎ কর্ম তাহাকে দেখাইবেন, যেন তোমরা আশ্চর্য মনে করো। কেননা পিতা যেমন মৃতদিগকে উঠান ও জীবন দান করেন, তদ্রূপ পুত্রও তাহাদিগকে যাহাদিগকে ইচ্ছা জীবন দান করেন। কারণ পিতা কাহারও বিচার করেন না, কিন্তু সমস্ত বিচারভার পুত্রকে দিয়াছেন, যেন সকলে যেমন পিতাকে সমাদর করে তেমনি পুত্রকে সমাদর করে। পুত্রকে যে সমাদর করে করে না, সে পিতাকে সমাদর করে না, যিনি তাহাকে পাঠাইয়াছেন। সত্য সত্য আমি তোমাদিগকে বলিতেছি, যে ব্যক্তি আমার বাক্য শোনে ও যিনি আমাকে পাঠাইয়াছেন তাহাকে বিশ্বাস করে, সে অনন্ত জীবন প্রাপ্ত হইয়াছে এবং বিচারে আনীত হয় না, কিন্তু সে মৃত্যু হইতে জীবনে পার হইয়া গিয়াছে। সত্য সত্য আমি তোমাদিগকে বলিতেছি, এমন সময় আসিতেছে, বরং এখন উপস্থিত, যখন মৃতেরা ঈশ্বরের পুত্রের রব শুনিবে এবং যাহারা শুনিবে তাহারা জীবিত হইবে। কেননা পিতার যেমন আপনাতে জীবন আছে, তেমনি তিনি পুত্রকেও আপনাতে জীবন রাখিতে দিয়াছেন, আর তিনি তাহাদিগকে বিচার করিবার অধিকার দিয়াছেন, কেননা তিনি মনুষ্যপুত্র। ইহাতে আশ্চর্য মনে করিও না, কেননা এমন সময় আসিতেছে যখন কবরস্থ সকলে তাহার রব শুনিবে। ইহাতে আশ্চর্য মনে করিও না, কেননা এমন সময় আসিতেছে যখন কবরস্থ সকলে তাহার রব শুনিবে, এবং যাহারা সৎকার্য করিয়াছে তাহারা জীবনের পুনরুত্থানের জন্য, ও যাহারা অসৎকার্য করিয়াছে তাহারা বিচারের পুনরুত্থানের জন্য বাহির হইয়া আসিবে। আমি আপনা হইতে কিছুই করিতে পারি না, যেমন শুনি তেমনি বিচার করি, আর আমার বিচার ন্যায্য, কেননা আমি আপনার ইচ্ছা পূর্ণ করিতে চেষ্টা করি না, কিন্তু আমার প্রেরণকর্তার ইচ্ছা পূরণ পূর্ণ করিতে চেষ্টা করি।
আমি যদি আপনার বিষয়ে আপনি সাক্ষ্য দিই, তবে আমার সাক্ষ্য সত্য নয়। আমার বিষয়ে আর একজন সাক্ষ্য দিতেছেন, এবং আমি জানি আমার বিষয়ে তিনি যে সাক্ষ্য দিতেছেন সেই সাক্ষ্য সত্য। তোমরা যোহনের নিকটে লোক পাঠাইয়াছ, আর তিনি সত্যের পক্ষে সাক্ষ্য দিয়াছেন। কিন্তু আমি যে সাক্ষ্য গ্রহণ করি তাহা মনুষ্য হইতে নয়, তথাপি আমি এই সকল কহিতেছি যেন তোমরা পরিত্রাণ পাও। তিনি সেই জ্বলন্ত ও জ্যোতির্ময় প্রদীপ ছিলেন, এবং তোমরা তাহার আলোতে কিছু কাল আনন্দ করিতে ইচ্ছুক হইয়াছিলে। কিন্তু যোহনের দত্ত সাক্ষ্য অপেক্ষা আমার গুরুতর সাক্ষ্য আছে, কেননা পিতা আমাকে যে সকল কার্য সম্পন্ন করিতে দিয়াছেন, যে সকল কার্য আমি করিতেছি, সেই সকল আমার পিতা আমার বিষয়ে এই সাক্ষ্য দিতেছে যে পিতা আমাকে প্রেরণ করিয়াছেন। আর পিতা যিনি আমাকে পাঠাইয়াছেন, তিনিই আমার বিষয়ে সাক্ষ্য দিয়াছেন। তাহার রব তোমরা কখনও শুনো নাই, তাহার আকারও দেখো নাই, আর তাহার বাক্য তোমাদের অন্তরে অবস্থিতি করে না, কেননা তিনি যাহাকে প্রেরণ করিয়াছেন তাহাকে তোমরা বিশ্বাস করো না। তোমরা শাস্ত্র অনুসন্ধান করিয়া থাকো, কারণ তোমরা মনে করিয়া থাকো যে তোমরা শাস্ত্র অনুসন্ধান করিয়া থাকো, কারণ তোমরা মনে করিয়া থাকো যে তাহাতেই তোমাদের অনন্ত জীবন রহিয়াছে, আর তাহাই আমার বিষয়ে সাক্ষ্য দেয়। আর তোমরা জীবন পাইবার নিমিত্ত আমার নিকটে আসিতে ইচ্ছা করো না। আমি মনুষ্যদের হইতে গৌরব গ্রহণ করি না, কিন্তু আমি তোমাদিগকে জানি, তোমাদের অন্তরে তো ঈশ্বরের প্রেম নাই। আমি আপন পিতার নামে আসিয়াছি, আর তোমরা আমাকে গ্রহণ করো না। অন্য কেহ যদি আপনার নামে আইসে, তাহাকে তোমরা গ্রহণ করিবে। তোমরা কিরূপে বিশ্বাস করিতে পারো? তোমরা তো পরস্পরের নিকটে গৌরব গ্রহণ করিতেছ, এবং একমাত্র ঈশ্বরের নিকট হইতে যে গৌরব আইসে তাহার চেষ্টা করো না। মনে করিও না যে আমি পিতার নিকটে তোমাদের উপরে দোষারোপ করিব। একজন আছেন যিনি তোমাদের উপরে দোষারোপ করেন, তিনি মসিহ, যাহার উপরে তোমরা প্রত্যাশা রাখিয়াছ। কারণ যদি তোমরা মসিহকে বিশ্বাস করিতে, তবে আমাকেও বিশ্বাস করিতে, কেননা আমারই বিষয়ে তিনি লিখিয়াছেন। কিন্তু তাহার লেখায় যদি বিশ্বাস না করো, তবে আমার কথায় কিরূপে বিশ্বাস করিবে?